হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়ির পাশে, মানে বাসার পাশে, বাসার সংলগ্ন একটা মেলা বসছে বিকালবেলা। আর প্রতিদিন, প্রতিদিন না, প্রতি মঙ্গলবার মেলাটা বসে। তো মেলাটা বিশাল বড় আয়োজন থাকে, মোটামুটি রাস্তার দুপাশেই মেলার আয়োজন। আর এই মেলাটা ধরেন একদম বেশিরভাগই বাচ্চাদের খেলনা বা ছোটো ছোটো ড্রেস আপ বা ঘরোয়া কোনো জিনিসপত্র এগুলোই পাওয়া যায়। আর সুন্দর মেলাটা, যার ভালো লাগে দেখে আসে, যার ভালো লাগে কিনে, যার ভালো লাগে ঘুরে আসে। সত্যি মেলাটা খুবই ভালো লাগে। বাসার পাশে দেখেন এখানে প্লাস্টিক থেকে শুরু করে এই দেখেন সব ধরনের আছে, সব কিছুই পাওয়া যায়। অনেক সময় দূরে যাওয়া হয় না, কিন্তু এই মেলাটা হয় অনেকের উপকার। বাসার সামনে যার যেটা প্রয়োজন সেটা আনতে পারে। এই যে দেখেন, তো আমি আমার মেয়ে ঘুরতে বের হইলাম। এলো ওড়নার কালেকশনগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর ওড়না। আপনি মার্কেটের থেকে এখানে কিছুটা ছাড় আছে ওড়নাগুলো। মার্কেটে অনেক হাই লেভেলের দাম নেয়, এখানে দামটা একটু কম আছে, কিন্তু অনেক সুন্দর। নিউ কানেকশনগুলো সবগুলোই সুন্দর লাগতেছে। আর যারা চাকরি করে, যারা তো এখন তো বেশিরভাগই 5টা 6টা ছুটি হয়ে যায়, তো মেয়েরা ছেলেরা সবাই আসতেছে। এখানে দেখেন ব্যাগও আছে, ঘড়িও আছে। মাত্র মেলাটা শুরু করতেছে, সব কিছু সাজাতেছে, গুছাইতেছে। এই টাইমেই বের হয়েছিলাম, কারণ এখন মানুষ কম, ভিডিও করা যাইবে, এই জন্য ওটা আগে আগে বের হয়েছি। এ দেখেন কি সুন্দর ওয়ান পিসগুলো, খুবই সুন্দর। এ দেখেন খুবই সুন্দর। আর বেশিরভাগ হচ্ছে বাচ্চাদের খেলনা। এই যেমন মামুনি খেলনার জন্য দাঁড়িয়েছে, খেলনা নেবে। বাচ্চারা একটু খেলনা পছন্দ করে, বাচ্চাদের নিয়ে একটু খেলনা বা কোনো মেলায় গেলে সত্যি পাগল হয়ে যাওয়া লাগে। কোনটা থেকে কোনটা নিবে ওরা নিজেরাও জানে না। এটা কিনা দাও, এটা কিনা দাও, একটা কিনা দিলে তো আরেকটা কেনা শুরু করবো, আরেকটা কিনা দিলে তো আরেকটা কেনারও শেষ হয় না। অবশেষে একটা খেলনা কিনে দিলাম, খেলনাটা নিয়ে ঘুরতেছে, কারণ এতক্ষণ নাহলে মেলায় থাকাও যাবে না, ভিডিও করা যাবে না, একটা কিছু হাতে দিতে হবে। এখানে খাবারও আছে অনেক আইটেম, যে যেটা খেতে চান। মেলা বলে কথা, সবাই তো ড্রেস আপ কিনবে না বা খেলনা কিনবে না, কিছু খাবারও তো খাবে। অনেক খাবার আছে, মানুষজনও কিন্তু মোটামুটি ভালোই। তো আমার মেয়েটা খালি খেলনার জন্য পাগল, এটা কিনবো না ওটা কিনবো, একটা কিনে দিছি তা তো মানে হচ্ছে না, আরও লাগবে। এই দেখেন বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস আছে অল্প টাকায়। যারা বেশি টাকা না কিনতে পারে, অল্প টাকায় ভালো ড্রেস আপ চায়, তাদের জন্য মেলাটা পারফেক্ট। এই দেখেন এখানেও আবার খাবার আছে, চিংড়ি মাছ, এই টাইস আছে সব, ছেলেদের জিন্স প্যান্ট থেকে শুরু করে মেয়েদের 2 পিস ও 1 পিস 3 পিস। তারপর কেনাকাটায় কসমেটিক, অনেক ভ্যান গাড়ি কসমেটিকগুলো খুবই কম দামে সস্তায় বিক্রি করতেছে। সুন্দর সুন্দর ফুলের কালেকশন আছে। আর সত্যি মানে খুবই অল্প স্বল্প দামে অনেক জিনিস পাওয়া যায় এখানে। মেলাটা বসে অনেক উপকারী হয়। আর আমার মেয়ে যেখানেই খেলনা দেখে সেখানেই বসে পড়ে নেওয়ার জন্য। আর বাচ্চাদের নিয়ে সত্যি মেলায় যাওয়া বা কোথায় যাওয়া খুবই কষ্টকর। যদি খেলনা থাকে তাহলে তো পুরো মাথায় নষ্ট। আর দোকানদাররা দেখলে তো বলে, আপু নিয়ে নেন, নিয়ে নেন। এই দেখেন এখানে বোরখার কালেকশনও আছে, কম দামে সস্তা দামে অনেক বোরখা, সুন্দর সুন্দর বোরখা। বোরখাগুলো সত্যি অনেক সুন্দর। এখানে আবার ঘরের আপনি সব নিতে পারবেন, প্লেট মিলেট, পিরিচ, চামিচ, সব ধরনের জিনিসপত্র আছে এখানে।
কিন্তু সব থেকে যে জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগছে সেটা হলো যে থ্রিগুলো, গস কাপড়গুলো দেখেন, থ্রি পিস বানানোর জন্য গস কাপড়গুলো খুবই সুন্দর। মানে কোনটা থেকে কোনটা নিব সেটাই বলা যায় না। প্রত্যেকটা কালেকশনগুলো এত সুন্দর, মানে আমার খুবই ভালো লাগছে এই জিনিসটা দেখতে। তো যখন আসছি আপনাকে দেখাইতে যে সবই দেখেন। আমার মেয়েটাও আমার সাথে ঘুরতে আসে দেখার জন্য যে আম্মু দেখো, অনেক কষ্ট করে তারে রাজি করছি ঘোরার জন্য, নাহলে তো এক জায়গায় দাঁড়ায় দাঁড়িয়ে এটা দাও ওইটা দাও। এই দেখেন কি সুন্দর সুন্দর টু পিসগুলো কাজ করা, একদম কি সুন্দর। এগুলো ধরেন মার্কেটে একটু বেশি দামে বিক্রি করে, এখানে কিন্তু কম দামে সস্তায় খুব সুন্দর জিনিস পাইতেছেন। একই জিনিস বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাম নেয়। এই দেখেন এখানে কিছু থালা বাসন পাওয়া যাচ্ছে, লুঙ্গিও আছে, যাদের দরকার নেবেন। এটা নারায়ণগঞ্জ, প্রতি মঙ্গলবার বসে, সপ্তাহে একদিন কেনাকাটা করার জন্য। ধন্যবাদ।